কেন আপনাকে?
আমি এখানে ওই চুরি করতে ঢুকেছিলাম তাই।
কি চুরি করেছিলে?
চুরি করিনি, চুরি করতে ঢুকেছিলাম
কোথায়
এই দোকানে।
চোর সন্দেহে এক যুবককে গাছে বেঁধে রেখে মারধর জনতার, উদ্ধার করল বনগাঁ থানার পুলিশ। সামাজিক মাধ্যমে ভাইরাল গাছে বেঁধে রাখার ভিডিও। উত্তর 24 পরগনা বনগাঁ থানার রায়পুর এলাকায় বুধবার রাতে এক যুবককে চোর সন্দেহে গাছে বেঁধে রাখলো জনতা। স্থানীয় সূত্রে খবর, ওই যুবক রায়পুরের বাপি মণ্ডল নামে এক ব্যক্তির মুদিখানার দোকানে চুরি করতে ঢোকে। সেই সময় তাকে হাতে নাতে ধরে ফেলেন দোকান মালিক। তারপর তাকে বাড়ির মধ্যে একটি আম গাছে বেঁধে রাখা হয়। আম গাছে বেঁধে রেখে মারধরও করে উত্তেজিত জনতা। পরবর্তীতে বনগাঁ থানায় খবর দেওয়া হলে পুলিশ এসে অভিযুক্ত যুবককে উদ্ধার করে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। অভিযুক্ত যুবকের নাম সমরেশ মণ্ডল। অভিযুক্ত যুবককে আম গাছে বেঁধে রেখে মারধরের ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে।
তোর সাথে আর কেউ আছে?
রেখেছে কেন? দাঁড়া, বেঁধে রেখেছে কেন আপনাকে?
আমি এখানে ওই চুরি করতে ঢুকেছিলাম তাই।
কি চুরি করেছিলে?
চুরি করিনি, চুরি করতে ঢুকেছিলাম
কোথায়?
এই দোকানে
কখন এসেছিলে?
এই কিছুক্ষণ আগে।
তা গ্রামবাসীরা কি করেছে?
গ্রামবাসীরা কিছু করেনি, আমাকে ধরে আটকে রেখেছে।
ধরে কিভাবে ধরেছে সেটা বল।
মানে দৌড় মারছিলাম, আমাকে তাড়িয়ে ধরেছে, ধরে আটকে রেখেছে।
বাড়ি কোথায়?
পুরুলিয়া,
এবছর কুড়িলে মেরিনে কুড়িলে
পুরুলিয়া।
এই মেহেরানি পুরুলিয়া একই।
এক মেরান কুড়িলে আমার মামার বাড়ি মেরান।
একই জায়গায়, একই জায়গায়। কি নাম? নাম কি?
সমরেশ মণ্ডল, সমরেশ মণ্ডল।
হ্যাঁ, ঘটনা ঘটেছে?
ও দোকানে ঢুকেছিল, এবার আমি ওই ছেলেটা নাম জানি না, এবার দোকানে ঢুকেছে।
কে
এবার দোকানে ঢুকে আমি যখন ঘর থেকে আসছি, ও দেখি উদ্দেশ্যে দৌড় মারছে, আমি ওর পিছন পিছন দৌড়িয়ে ধরে তাই ওকে রেখে দিই।
আপনার দোকানে কি করতে ঢুকেছিল?
ও চুরি করতে ঢুকেছিল,
তারপর কি করলেন?
ও ধরলাম দৌড়ে,
বেঁধে রেখেছিলেন গাছে?
হ্যাঁ বেঁধে রাখলাম তার সময়।
তারপর কি পুলিশ এসেছিল?
হ্যাঁ পুলিশ আসলো, এসে নিয়ে গেল।
কিছু চুরি করেছে?
এখন তো আমি পাইনি, ও কোথায় ফেলেছে না ফেলেছে আমি দেখতে পাইনি, এই হচ্ছে কথা।
কি জানতে পারলেন? আপনাদের এখানে কি আগে এরকম ঘটনা ঘটেছে নাকি আজকেই প্রথম?
এবার প্রথম এটা এই বাড়িতে, আগেও এখানে হয়েছে, এটা প্রথম আমাদের বাড়িতে।
এটা প্রথম এই বাড়ি, আগে তো টুকটাক হয়েছে বল।
কি নাম আপনার?
আমার তোর বাড়ি প্রথম।
বাপি মণ্ডল, রায়পুর।
বাড়ি কোথায়?
আমি ওখানে ঘুমাইছিলাম, ওই এবার আস্তে আস্তে আমার ছেলেও বসেছিল, ও ঘরে গেছে, যাওয়ার সঙ্গে সঙ্গে ও এখানে গাড়িটা রেখে এসে ওই ঘরে ঢুকে ডয়ারটা খুলেছে, ও শব্দ পেয়ে ও দৌড়িয়ে এসেছে, এসে দেখে ও ঘর থেকে বেরিয়ে দৌড় মারছে, তখন ও দৌড়িয়ে গেছে, দৌড়িয়ে গিয়ে ওকে ধরে ফেলেছে মোটর সাইকেলে, তাও ও পিক আপ দিয়ে চলে যাচ্ছিলো।
তারপর কি গাছে বেঁধে রেখেছিলেন?
হ্যাঁ, তারপর ওখান থেকে পাজাকে ধরে এনে গাছে বেঁধে রেখেছি।
তারপর কি পুলিশ এসেছিল?
পুলিশ এসছে পরে ফোন করার পরে।
পুলিশ কি নিয়ে গেল?
হ্যাঁ, পুলিশ নিয়ে এসে।
কি নাম আপনার?
পুলিশ এসে কি বললো সেটা শোনো।
আমার নাম নমিতা মণ্ডল।
আপনার দোকানে চুরি করতে ঢুকেছিল?
হ্যাঁ।
নেমে আয়।